নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। ভিডিওটা শুরু করার আগে কিন্তু প্রথমেই এক মিনিট নীরবতা পালন করা উচিত। নীরবতা পালন কেন? কারণ ভারতীয় দল, যে ভারতীয় দল চয়ন যারা করে, সেই ভারতীয় দলে বিশাল কায়েত নাকি জায়গা পায় না, এবং সেই ভারতীয় দল নির্বাচন যারা করে তাদের মানসিক সুস্থতা কামনা করে কিন্তু আমরা এক মিনিট নীরবতা পালন করতে পারি। যাই হোক, সেই নীরবতা পালন নয়, ভিডিওর পরে হবে। প্রথমেই বলে রাখা ভালো, ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছে গেল Mohun Bagan এবং অবশ্যই বিশাল কায়েতের চওড়া হাতে ভর করেই কিন্তু আবারও একটা সেমিফাইনাল Mohun Bagan, এবং অবশ্যই সেটা আবার কলকাতার মাটিতে ফিরে আসছে, সেটাই সবথেকে বড় কথা। এবং ফুটবল প্রেমীদের জন্য, কলকাতার ফুটবল প্রেমীদের, আপামর ফুটবল প্রেমী, যেটা নিয়ে তাদের আন্দোলনের একটা বড় কারণ এটাও ছিল যে কলকাতা থেকে কেন ফুটবল সরলো, ডার্বি কেন হলো না, সেই ফুটবল আবার কলকাতার মাটিতে ফিরে এলো। কলকাতার এক প্রধান, আবার তারা কলকাতার মাটিতে সেমিফাইনাল খেলবে, এটা অবশ্যই ভালো বিষয়। প্রথমেই যেমনটা বললাম, ম্যাচ নির্ধারিত 90 মিনিটে 3-3 গোলে শেষ হয় এবং তারপর ডাইরেক্ট টাই ব্রেকার, যেটা ডুরান্ডের নিয়ম, সেইখানে 6-5 গোলে খেলা শেষ হয় এবং Mohun Bagan জয়লাভ করে। আজকের জয়টা নিয়ে যদি কথা বলতে হয় তাহলে কিন্তু প্রথমেই প্রশ্ন উঠবে কোচ হোসে মলিনার দল নির্বাচন নিয়ে। প্রথম একাদশে এতগুলো প্রায় 5-6টা পরিবর্তন। প্রথম একাদশে দিমিত্রি পেত্রাতোস, কামিন্স, শুভাশিস বোস, আপুইয়া এরা না থাকা কী কারণে বা সত্যি মানে সেটা হয়তো মলিনার কোনো ট্যাকটিস ছিল, কোনো রকম কোনো বেশি কোনো জোর দিতে চাননি ফুটবলারদের ওপর, তাদের ফিটনেসটাকে নিয়ে তিনি চিন্তিত ছিলেন, হয়তো সেই সব কারণ হতে পারে, সেই জন্যই হয়তো দল এতগুলো পরিবর্তন ছিল। এবং যে দলটা, তবে সবচেয়ে বড় বিষয় ছিল যে আলবার্তো রদ্রিগেজকে আজকে টম অলড্রেডের পাশে প্রথমবার খেলতে দেখা গেল। প্রথম দিনের খেলা নিরিখে বলতে হবে যে এখনও বেশ কিছুটা স্লথ আছেন, ফিটনেস এখনও পেতে যে সময় লাগবে সেটা দেখেই বোঝা যাচ্ছিল। প্রথম গোলটা তার একটা ফাউল, সেটা বিতর্কিত কি বিতর্কিত নয়, এখান থেকে বসে বলবার মতন আমাদের কোনো যোগ্যতা নেই, সেইটা পেনাল্টিতে হয় এবং সেখান থেকে গোল করে এগিয়ে যায় পাঞ্জাব। লুকা ম্যাসেন গোল করেন। এরপর গ্রেগ স্টুয়ার্টের একদম প্রথমার্ধের শেষ লগ্নে গ্রেগ স্টুয়ার্টের শট সুহেল ভাটের থেকে ডিফ্লেক্ট হয়ে গোল হয় এবং প্রথমার্ধে খেলা 1-1 গোলে শেষ হয়। দ্বিতীয়ার্ধে কিন্তু বেশ কিছু পরিবর্তন আনতে শুরু করেন কোচ মলিনা এবং শেষ পর্যন্ত সব ফুটবলার যাদের যাদের বললাম, দিমিত্রি পেত্রাতোস, কামিন্স, শুভাশিস বোস, আপুইয়া সবাইকেই নিয়ে আসেন এবং মনবীর সিং প্রথমার্ধেই, দ্বিতীয়ার্ধের একদম শুরুতেই কিন্তু মনবীরের গোল এবং Mohun Bagan কিন্তু 2-1 গোলে এগিয়ে যায়। এবং তারপরের একটা ফেজ বলা যেতে পারে যে ডিফেন্সের কিছুটা ল্যাপস এবং অবশ্যই বলতে হবে পাঞ্জাবের দুই ফুটবলার মির্জালাক এবং ভিদাল, এই দুই ফুটবলারের কিন্তু এবারে আইএসএলে তাদের প্রতি নজর রাখতে হবে এবং অনেক ডিফেন্ডারদের ঘুম তারা কেড়ে নেবে যেভাবে খেলা আজকে দেখা গেল। এবং 3-2 গোলে এগিয়ে গেছিলো কিন্তু Mohun Bagan এবং একটা অসাধারণ খেলা হয়েছিল এবং শেষ পর্যন্ত আবার কিন্তু জেসন কামিংস Mohun Bagan কে শেষের দিকে গোল করে আবার সমতায় ফেরান এবং খেলা চলে যায় অতিরিক্ত সময় প্রথমে। তারপর সেই কামিংসেরই একটা শট পোস্টে লেগে ফেরত আসে, কিন্তু তারপর কিন্তু বিশাল কায়েত শো এবং দুটো শট তিনি নিশ্চিত গোল শট তিনি বাঁচান এবং বাগান চলে গেল সেমিফাইনালে। তবে যেমনটা প্রথমে বলেছিলাম, বিশাল কায়েত কেন ভারতীয় দলে নেই সেই প্রশ্ন কিন্তু ক্রমশই রোজই জোরালো এবং অবশ্যই সবাই কোনো ফুটবল বোদ্ধাই কিন্তু হয়তো বুঝতে পারবেন। এবং আজকেও যে দুটো শট তিনি বাঁচালেন, আবারও কিন্তু প্রশ্ন তুলে দিয়ে গেল কেন বিশাল কায়েত ভারতীয় দলে নেই, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। তবে Mohun Bagan ফুটবলারদের দিকে যেটা দেখে বোঝা গেল যে ফিটনেস অন্ততপক্ষে ডিফেন্সের আলবার্তো রদ্রিগেজের ফিটনেস কিন্তু এখনও সময় লাগবে এবং আস্তে আস্তে সেই জন্যই হয়তো তাদেরকে পুরো সময় খেলাচ্ছেন না কোচ মলিনা এবং আস্তে আস্তে দেখা যাবে হয়তো সেমিফাইনালে ম্যাকলারেন আসবে কি না সেটাও একটা দেখার বিষয়। তবে কলকাতায় ফিরছে আবার ফুটবল এবং কলকাতায় ফিরছে কলকাতার এক প্রধান Mohun Bagan, সেটাই সবচেয়ে বড় শান্তির বিষয়। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস। Mohun Bagan এর পারফরমেন্স সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন বিয়ন্ড স্পোর্টসকে। এবং আজ রাত 8টায় আমরা Mohun Bagan সমর্থকদের সাথে লাইভ আসবো, দেখা হবে তখন। এখনকার মতন টাটা।